নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে আমিও কিন্তু খুব ভালো আছি। কোচবিহার একটি ছোট্ট গ্রাম থেকে আমি রাখি তোমাদের সাথে আবারও নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের বারটি হলো রবিবার, এখন বাজে প্রায় ধরো নটার কাছাকাছি। এখন থেকেই আমার ভিডিওটা তোমাদের সাথে শুরু করলাম। তো বন্ধুরা, ঘুম থেকে উঠেই এখন আমি বাসি বিছানাটা তুলে নিচ্ছি। আমার এদিকে বিছানা তোলা কমপ্লিট হয়ে গেছে, এখন আমি ঝাড় দিয়ে রেখে দিচ্ছি। আর কালকে থেকে প্রচণ্ড পরিমাণে কিন্তু বৃষ্টি হচ্ছে, বৃষ্টি কিন্তু একদমই কমছে না। বিছানা ঝাড় দেওয়া হয়ে গেছে, তারপর দেখো এদিকে চাও চলে এসেছে। আজকাল চা খেতে খেতে অনেকটাই কিন্তু লেট হয়ে গেছে, এখন বাজে কিন্তু প্রায় ধরো সাড়ে নটার কাছাকাছি। সকালবেলা চা না খেলে একদমই ভালো লাগে না। আর দেখো বন্ধুরা, কালকে থেকে তো প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে। আর দেখো তোমাদের সাথে একটু শেয়ার করে নিচ্ছি। তো কদিন থেকে ভালোই কিন্তু বৃষ্টি হচ্ছে সকালবেলা, একদমই কিন্তু ভালো লাগে না সকালবেলা বৃষ্টি হতে। তো তারপর চলে এসেছি দেখো বৌদির বিছানাটা তুলে নিতে। আর বাচ্চারা কিন্তু সবাই ওই ঘরে আছে, আর আমি এই ফাঁকে বিছানাটা তুলে নিচ্ছি। আমার এদিকে বিছানা তোলা কমপ্লিট হয়ে গেছে। তো তারপর যাচ্ছে কিন্তু আমি ফুল তুলতে। তার সাথে দেখো দুটো ভাইস্তাও কিন্তু যাচ্ছে আমার সাথে ফুল তুলতে। আমার কাজের ফাঁকে কিছু কথা তোমাদের সাথে শেয়ার করি। আমার যারা গুরুজন ব্যক্তিরা আছো তাদেরকে জানাই অনেক অনেক প্রণাম, আর আমার যারা সমবয়সীরা আছো তাদেরকে জানাই বুক ভরা ভালোবাসা সব সময় আমার পাশে থাকার জন্য। তোমরা সবাই যদি আমার পাশে থাকো আমি ঠিক এগিয়ে যেতে পারবো, শুধুমাত্র তোমাদের ভালোবাসা ও আশীর্বাদের জন্য।
প্রথমে আমি এদিকে হলুদ টগর ফুলটা তুলে নিচ্ছি। আর বৃষ্টি ভেজা দিনটা কিন্তু খুবই ভালো লাগে। আর দেখো আমি কিন্তু এখানে চলে এসেছি সাদা ফুল তুলতে। আর আমার পাশে দেখো দুজন ভাস্তা, ওরাও কিন্তু আমার সাথে সাথে আজকে ফুলও তুলে নিচ্ছে। এখন বাজে প্রায় ধরো সাড়ে বারোটার কাছাকাছি, অনেকটাই কিন্তু বেলা হয়ে গেছে। তোমরা সবাই যে আমাকে এত সুন্দর সুন্দর কমেন্ট করো, তোমাদের কমেন্ট পড়তে আমার কিন্তু খুব ভালো লাগে। তাছাড়াও আমার ভিডিও বানাতে আরও বেশি আগ্রহী হয়। সবসময় আমার পাশে থেকো, আমি যদি আরও এগিয়ে যেতে পারি। ধরো সাড়ে বারোটার কাছাকাছি, তো সকাল থেকে না প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে। বৃষ্টির জন্য কিন্তু একদমই আমি বাইরে যে ফুলগুলো আছে সেগুলো তুলতে পারছি না। তো তাই দেখো এখন বৃষ্টিটা কমে গেছে। আর এইদিকে দেখো আমি ফুল তুলে নিচ্ছি আর ঝিরিঝিরি কিন্তু বৃষ্টিও পড়ছে। তো চলো তোমাদের সাথে একবারে আবার পরে কথা হচ্ছে। ওইদিকে ফুল তোলা কমপ্লিট হয়ে গেছে, তারপর আবারও তোমাদের সামনে চলে এসেছি। এখন বাজে কিন্তু প্রায় পৌনে দুটোর কাছাকাছি, অনেকটাই কিন্তু লেট হয়ে গেছে। আর আমি দেখো এদিকে স্নান করেও চলে এসেছি, আর ভাস্তাদের জামা কাপড়ও আমি এদিকে এখন মেলে দিচ্ছি। সবারই কিন্তু প্রচণ্ড পরিমাণে শরীর খারাপ শুরু হয়ে গেছে, আর এতটা আবহাওয়া দিচ্ছে না, প্রচণ্ড কিন্তু সবারই এদিকে শরীর খারাপ কিন্তু হয়েই যাচ্ছে। যাই হোক, তারপর কিন্তু আমি চলে এসেছি ঠাকুর ঘরে। তো এদিকে দেখো আমি পুজোটাও করে নিচ্ছি। বন্ধুরা দেখো এখানে কিন্তু আমার পুজো করা কমপ্লিট হয়ে গেছে। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। তোমাদের সবারই একটা লাইক আমার কাছে অনেক গুরুত্বপূর্ণ, আমার যে আরও বন্ধুরা আছে তাদের কাছে কিন্তু পৌঁছে যাবে। তো বন্ধুরা আমি ভিডিওটা শ্যুট করেছি চোদ্দোই সেপ্টেম্বর, আর আমি ভিডিওটা আপলোড করব পনেরোই সেপ্টেম্বর বিকেল কিন্তু ঠিক চারটে বা পাঁচটের মধ্যে আমার ভিডিওটা তোমরা দেখতে পারবে। তো যাই হোক, এখন দেখো সবাই মিলে কিন্তু আমরা দুপুরে খাওয়া দাওয়া করে নিচ্ছি, আর সবার সাথে আজকের দিনটা কিন্তু আমাদের খুব সুন্দরভাবে কেটে গেল। তারপর আমরা সবাই ঘুমিয়ে পড়েছিলাম, তারপর আর ভিডিও করতে কিন্তু আমি ভুলে গিয়েছিলাম। তারপর হঠাৎ করে মনে পড়লো যে আমাকে তো ভিডিওটা শ্যুট করতে হবে। তো যাই হোক, এখন বাজে কিন্তু সন্ধ্যা ছটার কাছাকাছি, আর এই মাত্রই কিন্তু আমি জামা কাপড় বাইরে থেকে তুলে নিয়ে চলে এসেছি।
এখন আমি এক এক করে সব জামা কাপড়গুলো মেলে দিচ্ছি। তো এখানে মেলে দিলেও সারা রাত্রে কিন্তু জামা কাপড়গুলো অনেকটাই কিন্তু শুকিয়ে যাবে। আমরা যারা ইউটিউবে কাজ করি তাদের কিন্তু অনেক কষ্ট করে ভিডিও বানাতে হয়, আর সঠিক সময় কিন্তু ভিডিওটা আপলোডও করতে হয়। দেখো সন্ধ্যাবেলার কিন্তু চাও চলে এসেছে, আর এদিকে সন্ধ্যাবেলার চা আর বিস্কুটটা খেয়ে নিচ্ছি। তো চলো তোমাদের সাথে আবারও পরে কথা হচ্ছে। সবারই এইমাত্রই চা খাওয়া হয়ে গেছে, তারপর আবারও তোমাদের সামনে চলে এসেছি। রবিবার দিনটা সবার সাথে অনেক সুন্দরভাবে কিন্তু কেটে গেল। তো তারপর সবাই মিলে আমরা এদিকে চিকেন পকোড়া খেয়ে নিচ্ছি। কালকে তো আমাকে ভিডিওটা আপলোড করতে হবে, তাই এখন আমি রাত্রেবেলা ভয়েস দিচ্ছি। এখন বাজে কিন্তু ধরো একটার কাছাকাছি, তো অনেক রাত্রে আমি ভয়েস দিচ্ছি আর সবাই কিন্তু ঘুমিয়ে পড়েছে, তাই এদিকে দেখো আমি আস্তে কথা বলে নিচ্ছি। সবাই মিলে দেখো দিনটা কিন্তু অনেক সুন্দরভাবে কেটে যাচ্ছে। আর এদিকে সবাই মিলে গল্প করে নিচ্ছি, আর আমি এদিকে এখন রুটিটা বেলে নিচ্ছি। সবাই মিলে চিকেন পকোড়াটাও খাচ্ছি, আর এদিকে কিন্তু আমরা রুটিও বেলে নিচ্ছি। আর সবাই কিন্তু এইমাত্রই চলে এসেছে বৌদির বাপির বাড়িতে। তো আজকের দিনটা অনেক কিন্তু ভালো লাগছে, রবিবারের দিনটা। তো যাই হোক, আমরা সবাই এদিকে এখন লুডো খেলতে বসে পড়েছি। বন্ধুরা, আমার কথায় যদি কোথাও ভুল ত্রুটি হয়ে থাকে আমাকে অবশ্যই তোমরা ক্ষমা করে দিও। আর আমরা সবাই মিলে বসে পড়েছি লুডো খেলতে। এই স্মৃতিটা অনেক দিন জড়িয়ে থাকবে। তো যাই হোক বন্ধুরা, আজকে সবাই কিন্তু আমরা একসঙ্গে হয়ে গিয়েছি। আর ভাইস্তারা ওদিকে মোবাইল দেখছে, আর আমরা সবাই মিলে এদিকে লুডো খেলে নিচ্ছি। সবার সাথে আজকের দিনটা অনেক সুন্দরভাবে কেটে যাচ্ছে। এই দিনটা কিন্তু কোনোদিনও আসবে না বন্ধুরা, তাই সবাই মিলে আমরা আড্ডা। অনেক দিন পর কিন্তু আমরা সবাই মিলে একসঙ্গে হয়েছি। আর এদিকে দেখো আমরা কিন্তু এখন লুডো খেলে নিচ্ছি। এখন বাজে প্রায় ধরো সাড়ে নটার কাছাকাছি, আর লুডো খেলতে খেলতে আমাদের কিন্তু অনেকটাই লেট হয়ে গেছে। আর এখানে কিন্তু লুডো খেলাটাও কিন্তু জমে গেছে। তো আজকে আমি ভিডিওটা নয় মিনিট পনেরো সেকেন্ড কিন্তু ভিডিওটা শ্যুট করেছি। আর তোমরা আজকের আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আমার ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও।
তোমরা আমার কাছ থেকে কীরকম ভিডিও দেখতে চাও অবশ্যই তোমরা কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। তো এখন বাজে কিন্তু রাত্রি প্রায় কিন্তু বারোটার কাছাকাছি। সবাই চলে গিয়েছে বাড়িতে, আর ফ্রেশ ট্রেশ হয়ে আবারও তোমাদের সামনে চলে এসেছি। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা বন্ধুরা।